ومقامهم فوق رأس الجبال وفوق الروابي وعند القمر.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওকে সাই পাপ বলতে কিতা বুঝি আমরা?
গুনাহ।
ওকে, গুনাহ। গুনাহ হইল ফার্সি শব্দ, পাপ হইল বাংলা শব্দ, ইংলিশে কিতা কইন?
সিন।
সিন। গুনাহ ফার্সি, পাপ হইল বাংলা, ইংলিশে এখন সিন। ইংলিশে আর একটা আছে ক্রাইম। হোক আছে ক্রাইম আর সিন দুইটার মাঝে পার্থক্য কিতা?
ক্রাইম হইল দুনিয়ার আদালত আর সিন হইল গডর আদালত।
ওকে, ক্রাইম হইল সামাজিক একটা কনসেপ্ট আর সিন হইল রিলিজিয়াস কনসেপ্ট, তাই না?
জি।
সামাজিকভাবে আমরা এটার অপরাধ হই, বাংলাতে কই অপরাধ আর গুনাহ, তাই না?
জি।
অপরাধ আর পাপ আসলে দুইটাই কিন্তু সমান। আমরা ধর্ম আর সমাজে আলাদা করার কারণে দুইটার নাম দিছি।
জি।
পাপ আছে দুই জাত, আমরা যেটা ইংলিশে কই normal sin, minor sin and major sin, তাই না?
জি।
বাংলাতে আমরা কই বড় গুনাহ আর ছোট গুনাহ, বড় পাপ আর ছোট পাপ, কবিরা গুনাহ আর সগিরা গুনাহ, এরকম না নি?
জি।
Okay, very good. তো সগিরা গুনাহ যেগুলো আছে, ছোট ছোট পাপ, এগুলার আল্লাহ রাব্বুল আলামিনে অটোমেটিক রিমুভার দিয়ে দিছেন আমরা।
জি।
দেখছেন নি কোনো কোনো গাড়ির টায়ারের করে দি একটা ব্রাশ থাকে অটোমেটিক, টায়ার ঘুরলে অটোমেটিক এটা ব্রাশ হয়ে যায়, এটা দেখছেন নি?
যে যে আগর বাইক
সাইকেলও থাকতো,
সাইকেলও থাকতো না নি?
বাইসাইকেলও যে গলা।
বাইসাইকেল, ওকে, কোনো কোনো ট্রাকের মাঝেও দেখছি আমি। ওকে, এনিওয়ে, তো বাইসাইকেলও থাকলে হইব। তো দেখো চাকাটাই ঘুরে, চাকার মাঝে কত ময়লা লাগে, লগে অটোমেটিক একটা ব্রাশ এক জায়গাতে রাখা হয়েছে, এই ময়লারে অটোমেটিক ব্রাশে কিতা করিলার
ক্লিন করে।
ক্লিন করিলার, পরিষ্কার করিলার। এরকম আমরা যে সগিরা গুনাগুলা, এগুলার লাগে আল্লাহ অটোমেটিক রিমুভার দিয়ে দিছেন। আমরা গুনাহ করতে থাকি আর অটোমেটিক গুনাহ কিতা হইতে থাকে, মাফ হইতে থাকে। উজু করলে সগিরা গুনাহ মাফ হয়, নমাজ পড়লে সগিরা গুনাহ মাফ হয়, এবার যে কোনো এবাদত করলে সগিরা গুনাহ মাফ হয়, মানুষের সাহায্য করলে সগিরা গুনাহ মাফ হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করলে সগিরা গুনাহ মাফ হয়। মানে অটোমেটিক মাফ হইতেছে, গুনাহ হইতেছে, মাফ হইতেছে। এরকম না অবস্থাটা?
জি।
একবার দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ মাফ হয়, সগিরা গুনাহ দশটা কি হয়ে গেল, মাফ হয়ে গেল। আরেকটা হইলো কবিরা গুনাহ বা মেজর সিন। মেজর সিনের আবার দুইটা লেভেল আছে। মেজর সিন হইলো একটা প্রতিক্রিয়াশীল সিন, অর্থাৎ এটার সাইড এফেক্ট আছে। মেজর সিনের কিতা আছে?
সাইড এফেক্ট আছে।
সাইড এফেক্ট আছে, এবং এফেক্টটা হয় আপনার ইমানের মাঝে। মেডিসিনের সাইড এফেক্ট হয় আপনার বডি, তাই না?
জি।
আর আমরা যে গাড়ি চালারাম, ফ্যাক্টরি ফ্যাক্টরি বানাইছি, ইতার সাইড এফেক্ট ওর কোন ন?
এনভায়রনমেন্ট, পরিবেশ।
আচ্ছা, পরিবেশের মাঝে ওর। আমরা যে গাছ কাটিলারাম, পশু মারিলারাম, ইতার সাইড এফেক্ট ওর পরিবেশ, তাই না? আর গুনাহ করলে, কবিরা গুনাহ করলে সাইড এফেক্টটা হয় ইমানের মাঝে। কের মাঝে সাইড এফেক্ট হয়?
ইমানের মাঝে।
The meaning কবিরা গুনাহ একটা এই প্রতিক্রিয়াশীল পাপ। প্রতিক্রিয়াশীল বুঝছেন তো? এটার এফেকশন আছে, এফেক্ট আছে। তো এটার এফেক্টটা হয় ইমানের মাঝে। দুইটা কবিরা গুনাহ আছে যেগুলা করলে ইমান নষ্ট হয়ে যায় একবারে, আর বাকি কবিরা গুনাহ করলে ইমান নষ্ট হয় না, ইমান উইক হয়ে যায়। আর ইমান নষ্ট হয়ে গেলে এবাদত কিতা হয়ে যায়? কিতা হয়?
নষ্ট হয়ে যায়,
ফ্রুটলেস, তাই না? বরবাদ হয়ে যায়। Very good. এই দুইটার একটা হইলো কুফুর, একটা হইলো শিরিক। আল্লাহ রাব্বুল আলামিনের শিরিক সম্পর্কে কইছেন কুরআন ক্লিয়ারলি, লাউ আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরিক করো তাহলে তোমার সকল আমল বরবাদ হয়ে যাবে। আর কবিরা কুফুর সম্পর্কে আল্লাহ কইছেন সূরা মায়েদা মনে হয় পাঁচ নম্বর আয়াতের লাস্ট সেন্টেন্স এটা, যে মাই ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু, যে ব্যক্তি ঈমান ঈমানের সাথে কুফুর করব, ঈমান আনার সত্ত্বেও কুফুর করলো, তার সব আমল বরবাদ হয়ে গেল। তাহলে আমরা কোরআন থেকে সরাসরি দলিল পাইলাম, কবিরা গুনাহ করলে, সরি কুফুর করলে বা শিরিক করলে ঈমান এবং আমল কি হয়ে যায়?
নষ্ট হয়ে যাব, বরবাদ হয়ে যাব,
নষ্ট হয়ে যাব। আর বাকি যেগুলা আছে এগুলা করলে, এইগুলো কবিরা গুনাহ করলে ঈমান দুর্বল হয়ে যাবে। ওকে, এর লাগি এই দুইটা পাপের কবিরা গুনার যে মুসলমানে করব তার আলাদা নাম আছে। যে মুসলমানে কুফুর কি শিরিক করব হের নাম হয়ে যায় কি মুনাফিক মুসলিম। মুসলিম কুফুর করছে, শিরিক করছে, এর নাম কিতা?
মুনাফিক।
মুনাফিক মুসলিম। মুনাফিকের লাগি চিরস্থায়ী জাহান্নাম এবং লোয়েস্ট লেভেলের জাহান্নাম, তাই না? মুনাফিকরে আল্লাহ কোনোদিন মাফ করতা না, এমনকি কোনো মুনাফিক মারা গেলে তার জানাজা পড়তো আল্লাহ নিষেধ করছেন, তার লাগি দোয়া করতেও নিষেধ করছেন। দেখতে পারবা সূরা তওবা আয়াত নম্বর চুরাশি। তো যে মুসলিমে কুফুর কিংবা শিরিক করব হের ঈমান নষ্ট হয়ে যায় কি, হে হয়ে যায় কি মুনাফিক মুসলিম, তার লাগি পার্মানেন্ট হেল এবং লোয়েস্ট লেভেল অফ হেল। আর যে মুসলিমে কবিরা গুনাহ করব হে হয় ফাসিক মুসলিম। কবিরা গুনাহ করলে তারে কি জাত মুসলিম কইন? ফাসিক মুসলিম। ফাসিক মুসলিমের আখেরাতে অবস্থা বড় বড় ডেঞ্জার থাকবো। আল্লাহ যদি চাইন তারে মাফ করতে পারবা, অথবা আল্লাহ চাইলে তারে আযাব দিতে পারবা, পানিশমেন্ট দিতে পারবা। তবে ফাসিকের একটা সুবিধা আছে, তারা জাহান্নামও গেল চিরস্থায়ী জাহান্নামী না। ফাসিকের লাগি দোয়া করতে পারবা, কিয়ামতের দিন ফাসিকের লাগি সুপারিশ করা যাইব, ফাসিকের লাগি তার আত্মীয় স্বজনে যে দান সদকা করবো এটা নিয়ে কি হয়ে পাই। বুঝতে পারছেন নি? বোকা চাই কোনো মুসলমানে কুফর শিরিক করলে হে কি জাত মুসলমান হয়?
মুনাফিক।
মুনাফিক। আর কুফর শিরিক ছাড়া অন্য কবিরা গুনাহ করলে আছে।
ফাঁসি।
তা দেখো আয়াত নম্বর একত্রিশ আল্লাহ রাব্বুল আলামিনে গুনাহ সম্পর্কে বা পাপ সম্পর্কে কইরা আল্লাহ কইরা ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, তোমরা যদি নিষেধকৃত কবিরা থেকে বাচ্চা থাকো, কবিরা গুনাহ থেকে যদি তোমরা কিতা করো
বাঁচিয়ে থাকো,
বাচ্চা থাকতে পারো, বিরত থাকতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তখন তোমাদের অন্যান্য গুনাহগুলা অর্থাৎ সগীরা গুনাহগুলা আমি এমনি মিটাই রিমুভ করিলিমু, মিটাই দিলাইমু। কবিরা গুনাহ থেকে বাঁচে যেতে পারলে সগীরা লইয়া আর কিতা নাই,
টেনশন নাই,
কোনো চিন্তা নাই, এটা এমনি মিটি যাব, এটা রিমুভ হয়ে যাব। নুদখিলকুম মুদখালান কারিমা, আর তখন তোমরা আমি প্রবেশ করাইমু সম্মানিত জায়গা, অনারেবল প্লেস। অনারেবল প্লেস বলতে কি তার বোঝানো হয়েছে?
জান্নাত।
জান্নাত। তো আয়াতটা একদম ক্লিয়ার স্মুথ আয়াত। তো কবিরা গুনাহ থেকে যদি বাচ্চা থাকি যেতে পারো, সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিলাইবা আর আল্লাহ জান্নাত দিবা। তাহলে এই আয়াতটাকে আমরা একটা লেসন নিতাম পারি এবং একটা সংকল্প করতাম পারি। হোক আছে সংকল্পটা কিতা?
কবিরা গুনাহ থেকে বাঁচার
কুফর শিরিক কোনো অবস্থায় করতাম না, আর কবিরা গুনাহ তাই বাঁচিয়া থাকার চেষ্টা।
ওকে, ভেরি গুড। ওই যে শিরিকের আয়াতটা, আয়াতটা আমি ফাইলিছি সূরা জুমারের আয়াত নম্বর পঁয়ষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন করা উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আল্লাহ করা তোমার কাছে ওহী পাঠানো হইছে এবং তোমার আগে যত নবী রাসূল আসলা সবার কাছে সমান ওহী দেওয়া হইছে। ওহিটা কিতা? লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরিক করো তোমার সব আমল বরবাদ হয়ে যাবে। এই যে শিরিক করলে সব আমল বরবাদ হয়ে যায়, এটা শুধু আমাদের শরীয়তের বিধান নয়, আগের সকল
শরীয়ত আছে।
শরীয়তের বিধান।
শরীয়তের বিধান।